ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মীন রাশির এই যে দ্বিতীয় চরণ শুরু হলো 29শে মার্চ 2025 থেকে। শনি গ্রহ যখনই ট্রানজিট করলো, কুম্ভ রাশি ছেড়ে মীন রাশির উপর গোচর করলো, তখনই মীন রাশির জাতকদের দ্বিতীয় চরণ শনি সাড়ে সাতি শুরু হলো। তাহলে তারা কি উপায় করবে, তারা কি ধরনের টিপস টোটকা করবে জীবনে ভালো থাকার জন্য, সেই নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। তার আগে অতি অবশ্যই বলবো, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে, বেল আইকন প্রেস করতে, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করতে। তাহলে শনিদেব হচ্ছেন কি? শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। যেমন কর্ম তেমন কিন্তু ফল দেয়। আমরা মানে অহেতুক বিচলিত হয়ে পড়ি, টেনশন করে ফেলি, এই যদি আমাদের সব শনিদেব সব শেষ করবে, আদেও না। আপনি আপনার পথে চলুন, শনিদেব আপনাকে রেজাল্ট দেবেই দেবে। তাই মীন রাশির জাতক জাতিকাদের এই দ্বিতীয় চরণে একটু ছোট ছোট বিষয় নিয়ে খুব আর্গুমেন্ট করবেন, সেখান থেকে একটু দূরে থাকবেন। এই আর্গুমেন্ট থেকে যখনই আপনি দূরে থাকবেন, তখনই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। ঠিক তেমনি উপায় কি করতে হবে? আমার একটাই কথা, হনুমানজির হাত ধরতে হবে, হনুমানজির চল্লিশা পাঠ করতে হবে, হনুমানজির পুজো করতে হবে, মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করতে হবে, ওই দিন কোনো নেশা জাতীয় জিনিস খাবেন না মীন রাশির জাতকেরা। তাহলেই আপনি শনিদেবের হাত থেকে মুক্তি পাবেন। কারণ আমাদের শাস্ত্র জানাচ্ছে, যে হনুমানজির পুজো করে, যে হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করে, তার জীবনে শনির কুপ্রভাব পড়ে না। ঠিক তেমনি তার সাথে সাথে মা দক্ষিণা কালীর, কারণ শনিদেবের ইষ্ট দেবী হচ্ছেন মা দক্ষিণা কালী। যারা দক্ষিণা কালীর মন্ত্র পাঠ করতে পারবে, দক্ষিণা কালীর উপাসনা করতে পারবে, দক্ষিণা কালীকে শনিবার করে একটা জবা ফুলের মালা দিয়ে দান করতে পারবে, তার জীবনেও কিন্তু শনিদেবের কুপ্রভাব পড়ে না। এটা কিন্তু শাস্ত্র জানাচ্ছে। ঠিক তেমনি অতি অবশ্যই শনিবার দিন অন্তত 3টে কালো কুকুরকে আপনি দেখুন, রাস্তা যেসব রোড ডগ আছে, তাদেরকে একটু রুটির সাথে চিনি, মানে রুটিটাকে যখন বেলবেন, ছেঁকবেন, তার মানে আটাটা যখন মাখবেন তার সাথে একটু চিনি দিয়ে দিন, চিনি দিয়ে ভালো করে মেখে নিন, মেখে সেটাকে বেলে রুটিটাকে তৈরি করুন। মানে হচ্ছে চিনি দিয়ে, অর্থাৎ মিষ্টি রুটি যেটা বলা হয়, এই মিষ্টি রুটি যদি প্রতি শনিবার করে হোক, মাসে একবার করে হোক, 2 মাস অন্তর অন্তর করুন, ওই কালো কুকুরদের খাবার, শনির হাত থেকে আপনি মুক্তি পাবেন। ঠিক তেমনি ঘোড়ার নাল আপনাদের ইউজ করতে বলবো। কালো ঘোড়ার নাল যদি আপনারা পান, তাহলে মধ্যমা আঙ্গুলে পড়ুন, শনিদেবের হাত থেকে মুক্তি পাবেন। ঠিক তেমনি শনিবার দিন বটবৃক্ষের গোড়ায়, অর্থাৎ বটগাছের গোড়ায় গিয়ে একটুখানি দুধ আর গঙ্গাজল একসাথে মিশিয়ে সেখানে আপনার নাম গোত্র বলে পুজো করে আসুন, এবং মানে সেটাকে পুজো করতে হয় একটু দিয়ে, এবং সেখানে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনার নাম গোত্র বলে আসুন, শনিদেবের হাত থেকে আপনি অতি অবশ্যই মুক্তি পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, রাস্তায় যদি কোনো অন্ধ মানুষকে দেখতে পারেন, বা মাসে একবার হোক দুবার হোক কোনো অন্ধ মানুষকে যদি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী চাল ডাল তেল নুন যদি দান করতে পারেন, তাহলেও কিন্তু শনিদেবের হাত থেকে আপনি মুক্তি পাবেন। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, আমি বারবার বলে আসি।
এই যে উপায়গুলো বললাম, এই উপায়গুলো করুন, বিশাল সফলতা পাবেন। কারা? মীন রাশির জাতকেরা। তাই অতি অবশ্যই এই যে ছোট্ট ছোট্ট উপায় করুন, আপনার জীবনে সফলতা আসবে। ডোরস অর্থাৎ আপনার ভাগ্যের দোয়ার খুলতে শুরু করবে। আপনাদের অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট করব, যারা আমার সাথে দেখা করতে চাইছেন নর্থ বেঙ্গল, আমি একটা সেন্টারে বসছি এখন নর্থ বেঙ্গলে, কোথায়? শিলিগুড়িতে, ভেনাস মোড়, হোটেল গোল্ডেন মোমেন্ট, যাদব সমিতির উল্টো দিকে। বিগত 10 বছর ধরে আমি একটা রুমেই বসে আসছি, 402 নম্বর রুমে আপনারা আমাকে পাবেন। তাহলে অতি অবশ্যই বলবো, যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, যে মোবাইলে যে স্ক্রিনে যে নাম্বারগুলো ভেসে উঠছে সেই নাম্বারে ফোন করে আপনার নিজের নাম নথিভুক্ত করে নিন। তার সাথে সাথে যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।